আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। আমি যখন নামাজ পড়ি, মাঝে মাঝে একটা দোয়া খুব কমন পড়ি। এটা কখন পড়ি জানেন? যখন আমি কোনো রকম বিপদের মধ্যে পড়ি অথবা কোনো স্ট্রেস, ডিপ্রেশন আমাকে কাজ করে যে আমি একটা ক্ষতির দিকে যাচ্ছি, কিন্তু আমার বিবেক বা আমার ক্ষমতা দিয়া, আমার মস্তিষ্ক দিয়া সেই বিপদটাকে আমি মোকাবেলা করতে অক্ষম, যেখানে আমি অসহায়, তখন আমি মাওলার দরবারে হাত তুলি আর বলি যে আমার তো ক্ষমতা নাই, আমি খুবই অসহায়, দুর্বল, কিন্তু আপনি, আপনি তো সর্বময় ক্ষমতার অধিকারী। আপনি চাইলে আমার শত্রুর অন্তরে ভালোবাসা বা দয়ার উদ্রেক ঘটাইতে পারেন, আমি তাকে মোকাবেলা করতে অক্ষম। আমি মাঝে মাঝে এই দোয়াটা করি, কিন্তু আমার কাছে আজকে মনে হচ্ছে হয়তো লক্ষ লক্ষ ফিলিস্তিনি দিন রাত এই দোয়া করেছে মাওলা পাকের দরবারে। আজকে ভিন্ন রকম একটা খবর, তবে এই খবরে আসলে কি যাবে আসবে সেটা জানি না। অর্জনের জায়গাটা হয়তো দালিলিকভাবে একটা অর্জন হবে, কিন্তু যেই দুর্দশা সেটা আসলে কতটুকু লাঘব হবে। কথা বলছি ন্যাটোর অন্যতম মিত্র, খুবই শক্তিশালী একটা সদস্য রাষ্ট্র হচ্ছে ফ্রান্স। আর আপনারা জানেন যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া নিয়ে গেল কয়েক মাস আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্যের পরে আপনার ইউরোপের আরো বেশ কিছু দেশ তার সেই বক্তব্যের সাথে তারা সহমত পোষণ করেছিল। আবার মাঝখানে যুদ্ধের পরিস্থিতি, ক্ষমতার পালাবদল, সকল কিছুর পরে আমরা দেখেছিলাম যে পরিস্থিতিটা আবার বদলে যাচ্ছে, কিন্তু দিন শেষে সেই আশার আলো আমি দেখতে পাচ্ছি। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে আপনার ফ্রান্স, আর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য যতটুকু আয়োজন আছে সবকিছুই ইতিমধ্যেই কমপ্লিট করা হয়ে গেছে। আর ধারণা করা হচ্ছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আপনার ফ্রান্স তাদের কার্যক্রম শুরু করেছে। ইমানুয়েল ম্যাক্রো মধ্যপ্রাচ্যে শান্তি অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে মনে করছেন ফিলিস্তিনকে এই স্বীকৃতি দেওয়া। আর এক্স পোস্টে আইরিশ প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলছেন, আগস্ট অথবা সেপ্টেম্বরে, কেউ কেউ বলছেন সেপ্টেম্বরে, কেউ বলছেন আগস্ট, যে ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলে প্রেসিডেন্ট ম্যাক্রোর ঘোষণাকে আমি স্বাগত জানাই। মানে আরো একটা রাষ্ট্রটার সাথে কানেক্ট হয়েছে। তারা বলছে যে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান, যা ইসরায়েলি এবং ফিলিস্তিন উভয়ের জন্য শান্তি ও নিরাপত্তার একমাত্র স্থায়ী ভিত্তি প্রদান করে। স্পেনের প্রধানমন্ত্রী বলছেন যে তিনিও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ফ্রান্সের যে সিদ্ধান্ত সেটাকে সাধুবাদ জানিয়েছেন। তার মানে আমরা দেখছি যে ফ্রান্সের ঘোষণার পর আপনার স্কটল্যান্ড থেকে শুরু করে, যেমন স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার জন সুইনি, তিনি আপনার যুক্তরাজ্যকে আহ্বান জানিয়েছেন যেন ফ্রান্সকে অনুসরণ করে। ইতিমধ্যে স্লোভেনিয়া, চেক প্রজাতন্ত্র এবং ইউরোপের অনেক দেশ ফ্রান্সের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে। এখন এই যে স্বাগত বা সহমত পোষণ করা অথবা সাধুবাদ জানানো, এটার বিপরীত অর্থ হচ্ছে ফ্রান্সের এই সিদ্ধান্তকে সবাই মৌনভাবে, গৌণভাবে সমর্থন দিচ্ছেন, যা ফিলিস্তিনের জন্য বিশাল একটা অর্জন। যদি আন্তর্জাতিক এই শক্তিগুলো আপনার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে সেটা ফিলিস্তিনকে অনেকটা শক্তিশালী করবে দালিলিকভাবে। আর এক্ষেত্রে ইসরায়েলকে ফিলিস্তিনের অধিকৃত অনেক অঞ্চল, আন্তর্জাতিক যে সীমানা বিরোধ, মানচিত্রে যে কাটছেড় করা হয়েছে, সবকিছু কিন্তু আবার রিকারেকশনে যাবে, আবার নাও ঘটতে পারে। বাকি হলো যুদ্ধের অবস্থা। রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিলে এই যুদ্ধ কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাজটা করা কতটা সোজা? এটা আসলে অনেক কঠিন একটা কাজ। তারপরেও ওই যে মাওলা চাইলে শত্রুর অন্তরে ভালোবাসা উদ্রেক করে ঘটাইতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।